এই ক্রস যতগুলা জাত আছে তার ভিতরে এটা অন্যতম। ওনারা বেশি বাড়িয়ে বলে নাই বা আমারও মনে হচ্ছে না যে এটা বেশি। দেখেন আমার পিছনে একটা ব্যানার আছে, এখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাওয়ার অন, এই পাওয়ার ওয়ান সম্পর্কে একটু কথা বলি। এই পাওয়ার ওয়ানটা দুই হাজার তেইশ সালে মার্কেটে আসছে এবং দীর্ঘদিন ওনারা ওনাদের যে নিয়ম এই অনুযায়ী ওনারা পথ চলতেছে। তো এটার ফলন সম্পর্কে বা এটার একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। এই পাওয়ার ওয়ানটা আমাদের এইদিকে হয়েছে গত বছর অল্প কিছু হয়েছে, বিশেষ করে নগরকান্দার ওই সাইডে অনেক বেশি হয়েছে, আমাদের এদিকে খুব কম। তবে এই বছর একটু চাহিদা বেশি এই পাওয়ার ওয়ানের। পাওয়ার ওয়ানটা মূলত পলিজেনিক ক্রস, যে ক্রস জাত আছে এই ক্রস জাতের মধ্যে এটা অন্যতম একটা, এটা হচ্ছে পাওয়ার ওয়ান। এবং এই পাওয়ার ওয়ানের যে ফলন, এই ফলন এবং পেঁয়াজের গঠন, পেঁয়াজের সাইজ, এই সব কিছু খুব ভালো, বেশি একেবারে হাই না, তবে টাকা হিসাবে আমি মনে করি ঠিক আছে। এটা প্রথমত ফলন বিঘাতে একশো একশো দশ মণ এমন হবে, তো আমরা যদি একটু কম করে ধরি তাহলে একশো মণ ধরতে পারি। আর আমাদের ফরিদপুর অঞ্চলে হচ্ছে বাউন্ন শতাংশে বিঘা, আর অর্থাৎ টু পয়েন্ট সিক্স এ হচ্ছে কাঠা। I repeat, আমি আবারও বলি, যেহেতু অনেকেই হচ্ছে বাজে কমেন্ট করেন যে তেত্রিশ শতাংশে বিঘা, অনেক জায়গায় হয়ে থাকে তেত্রিশ শতাংশে বিঘা, কিন্তু আমাদের ফরিদপুর অঞ্চলে হচ্ছে বাউন্ন শতাংশে বিঘা, টু পয়েন্ট সিক্স এ হচ্ছে কাঠা। অর্থাৎ এটা শতাংশে টু পয়েন্ট টেন, অর্থাৎ দুই মণ দশ কেজি এমন হবে শতাংশে। এটা আমি শতাংশের কথা বলতেছি। এবং যদি সাধারণভাবে চিন্তা করি, এটা পেঁয়াজের গড় ওজন আছে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। আমি একটু ওনাদের থেকে একটু বাড়িয়ে বলছি না, একদম যেটা নিট, যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তাদের জন্য এটা আমি বলছি যে এটার গড় ওজন হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। আর সাধারণভাবে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এখনকার সময় কোনো ঘটনাই না। যদি বাউন্ন শতাংশে এটাকে আমরা কনভার্ট করি বা এক বিঘাতে কনভার্ট করি, তাহলে একশো একশো থেকে একশো দশ মণ ইজি হচ্ছে। এবং এটা এবার আসি সংরক্ষণের বিষয়। সংরক্ষণটা হচ্ছে এগারো থেকে বারো মাস এটা ইজি থাকবে, যেহেতু পলিজেনিক ক্রস, এটা অনেকটা তাহেরপুরি থেকে হচ্ছে ক্রস করানো। আর ক্রস সাধারণত ভাবে অনেক সময় কেমিক্যালও হয়ে থাকে, মৌমাছি দ্বারাও হয়ে থাকে। এটা যারা জানেন তারা অবশ্যই বুঝে নেবেন। তো এই ক্রস যতগুলা জাত আছে তার ভিতরে এটা অন্যতম। ওনারা বেশি বাড়িয়ে বলে নাই বা আমারও মনে হচ্ছে না যে এটা বেশি। দেখেন আমার পিছনে একটা ব্যানার আছে, এখানে দেওয়া আছে প্রতি শতাংশে একশো দশ থেকে একশো তিরিশ কেজি ফলন। এখানে মন দেয়নি কিন্তু কেজি কেজি ফলন। এবং পেঁয়াজের যে গড় ওজন চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম।
খুবই স্বাভাবিক, এটা নিয়ে বেশি ভাবার কিছু না, এটা গড়ভাবে হিসাব করা হয়েছে। যদি কারো দেখা যায় যে জমিতে মাটির উর্বর বেশি থাকে বা উর্বর জমি থাকে তাহলে তার ফলন বেশি আসতে পারে, এটা কোনো ব্যাপার না। তো ফরিদপুর হচ্ছে বাউন্ন শতাংশে বিঘা এবং এক বিঘা জমিতে এই পাওয়ার ওয়ান একশো দশ মন, একশো থেকে একশো দশ মন ফলন ইজি পাবেন। এটা ডাউটের কিছু নাই বা এটা নিয়ে চিন্তাও করার কিছু নাই। এবং এই পেঁয়াজের জীবনকাল বীজ বপন থেকে একদম পেঁয়াজ উঠানো পর্যন্ত, মানে চারা যেদিন থেকে গজাবে ওই দিন থেকে একশো দিন ক্রস করলেই ওকে, এটা ফুলফিল। তবে সাধারণভাবে যদি হাইব্রিডের কথা চিন্তা করেন তাহলে একশো থেকে একশো সরি একশো দশ দিন থেকে একশো বিশ দিন আপনাকে জীবনকাল নিতে হবে। আর এটার জীবনকাল আপনি বীজ চারা গজানোর পর থেকে একশো দিন বা সামথিং কম, নব্বই একশো দিন এরকম হইলে সমস্যা নাই। এবং এটা টিকসইতে মানে মাচা করে রাখেন, চাঙে চাঙে রাখেন, এটা সংরক্ষণের যে জায়গা, এই জায়গাটা উন্নত মানের করা, যেহেতু পেঁয়াজ দীর্ঘদিন থাকে, তো এগারো বারো মাস এটা কোনো ঘটনা না। পাওয়ার ওয়ান এটা একটা কোম্পানি প্লান্ট জেনেটিকা, ওনাদের আরো অনেক বীজ আছে, যেমন সবজি বীজ আছে, লাউ, চিচিঙ্গা, তারপরে লাল শাক, ডাটা, এই ধরনের অনেক বীজই আছে। তো পাওয়ার ওয়ান সম্পর্কে হচ্ছে দুই তিনজন হচ্ছে মেসেজ করছে যে ভাই এটা রিভিউ দিবেন। তো এটা রিভিউ অল্প টাকার মধ্যে এটা বেস্ট হইতে পারে, হইতে পারে জাস্ট অল্প টাকার মধ্যে এটা বেস্ট হইতে পারে আপনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।